অনেকের মনে একটাই প্রশ্ন, বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা প্রবীর মিত্র কি হিন্দু ছিলেন না মুসলিম ছিলেন? বিষয়টা আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। বিয়ের আগে ধর্ম পাল্টে প্রবীর মিত্র হয়ে যান হাসান ইমাম। এই সূত্রটা এবং তথ্যটা কিছুক্ষণ আগের। তাছাড়া পূর্বেও বেশ কয়েকটা পত্রিকা ভালোভাবে ফলো করে দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো যাই হোক, কথায় আসি। সদ্য প্রয়াত বর্ষিয়ান অভিনেতা প্রবীর মিত্র হিন্দু না মুসলিম? এই প্রশ্ন অনেকের মনে। প্রশ্ন ওঠার কারণও আছে, সেটি হলো তার নাম। হিন্দু পরিবারে জন্ম নেওয়া প্রবীর মিত্র যে ধর্ম পাল্টেছিলেন, বিষয়টি নিজেই খোলসা করেছিলেন তিনি। এক সাক্ষাৎকারে প্রবীর মিত্র জানিয়েছিলেন যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সেই সাক্ষাৎকারে অভিনেতাকে বলতে শোনা যায়, আমি তো কনভার্ট হয়েই ওকে বিয়ে করেছিলাম। ওকে অর্থাৎ এখানে ওনার স্ত্রীকে বোঝানো হয়েছে। তখন মুসলমান হয়েছিলাম, মানে উনি নিজেই। তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়ার, সুতরাং এখনো সেই ধর্মেই আছি, এমনটাই বলতে শোনা গেছে প্রিয় অভিনেতা প্রবীর মিত্রকে। কথোপকথনের এক পর্যায়ে ধর্ম নিয়ে জানতে চাইলে প্রবীর মিত্র জানান, বিয়ের সময় মুসলমান হিসেবে কনভার্ট হয়েই বিয়ে করেছিলেন। সেই সূত্র ধরেই মাঝে খবর ছড়ায় প্রবীর মিত্র মুসলমান হয়েছেন। তবে ধর্ম নিয়ে প্রবীর মিত্রের ভাবনা জানতে চাইলে তিনি বলেন, ধর্ম নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নাই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, মানুষ সবার উপরে। অভিনেতা পারিবারিক সূত্রেই জানিয়েছিলেন, বিয়ের সময় প্রবীর মিত্র নিজেই নাম পরিবর্তন করে হাসান ইমাম রেখেছিলেন। যদিও চলচ্চিত্র যাত্রার শুরু থেকে মৃত্যু পর্যন্ত তিনি প্রবীর মিত্র নামেই সারা দেশের মানুষের কাছে সুপরিচিত ছিলেন। রবিবার রাত 10:15টার দিকে রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন খ্যাতিমান এই অভিনেতা। দীর্ঘদিন ধরে শরীরে অক্সিজেন স্বল্পতা সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন প্রবীর মিত্র। শারীরিক অবস্থার অবনতি হলে গত 22শে ডিসেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। মারা গেলেন 2 সপ্তাহের মাথায়। চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর জানিয়েছেন, প্রবীর মিত্র ভাই মুসলমান ছিলেন, সেই ধর্ম অনুযায়ী তার জানাজা এবং দাফন হবে। মিশা সওদাগর আরও জানিয়েছেন, তথ্যমতে সোমবার অর্থাৎ আজ প্রবীর মিত্রের প্রথম জানাজা হবে এফডিসিতে। এরপর চ্যানেল I প্রাঙ্গণে জানাজা শেষে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র মারা যান 2000 সালে। তার তিন ছেলে মিথুন মিত্র, সিফাত ইসলাম, ছামিউল ইসলাম, এক মেয়ে ফেরদৌস পারভিন। এদের মাঝে ছামিউল মারা গেছেন। আশা করি সম্পূর্ণ বিস্তারিত শুনে বুঝে মন্তব্য করবেন এবং ধর্ম নিয়ে বাড়াবাড়ি নয়, জাতপাত নয়, আমরা সবাই মানুষ, সবাই মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।